তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ধনতেরাসের দিনে আমি কি কিনেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এছাড়া হচ্ছে আমি বাপের বাড়িতে গিয়ে ওখানে কি পুজো দেখেছি ধনতেরাসের দিন, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এর তারপরে রয়েছে আরও এক্সাইটিং বারাসাতের ফেমাস কালী পুজো, তো সেটাও পরে ব্লগে আসছে। তো এখন আপাতত দেখে নাও, আমি প্রথমে কিনেছি, এটা দেখ বুঝতে পারছো কিনা জানি না, তো দেখো এটা হচ্ছে ঘটের যে চারপাশে থাকে না চারটে তীরকাঠি দিয়ে, এটা পিতলের সেই তীরকাঠি। তো আমরা একবারে পার্মানেন্টলি কিনে নিলাম, কারণ এখানে মাটির পাওয়া খুব সমস্যা। এটা নর্মালি মাটি দিয়েই নিচের বেডটা করা থাকে আর ওপরটা তীরকাঠির মধ্যে গোজা হয়, যেটা বাঁশ দিয়ে বা কঞ্চি দিয়ে তৈরি। তো আমরা একবারেই পার্মানেন্ট কিনে নিয়েছি যাতে প্রতি বছরই এটা আমরা ইউজ করতে পারি, আমাদের আর মাটির ইউজ করতে না হয়। তো সেই জন্য এই তীরকাঠিটা আমরা কিনেছি। তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করো। এই ধনতেরাস উপলক্ষে এটা আমরা এবছর কিনেছি। তো তোমাদের বাড়ি কার কার বাড়িতে আছে, তোমরা কারা ইউজ করো একটু জানিও কমেন্টসে, ভালো লাগবে শুনলে। পিতলের এই চারটে ধূপকাঠি মানে তীরকাঠি খুবই সুন্দর দেখতে আর তেমনি ভারী ওয়েটি। আমি আমরা জানতাম না, এই ফার্স্ট দোকানে গিয়ে দেখলাম এটা বেশ নতুনত্ব লাগলো, সবই রকম জিনিসই রয়েছে ঠাকুরের, তাই ভাবলাম এবছর এটাই নিই, তো এটাই আমরা কিনেছি। তো এরপর চলো সোজা তোমাদের একদম হৃদয়পুর টু বারাসাত ঘোরাবো। তো দেখতেই পাচ্ছ যে হৃদয়পুরে চলে এসেছি। এখানে আমি মা, যে আমার মা সামনে যাচ্ছে, আমি আছি আর আমার মেয়ে আছে, আমরা তিনজনে আমাদের হৃদয়পুরের যে স্টেশনের ধারে প্যান্ডেলটা হয়েছে পুরো বাঁশ দিয়ে, চেরা বাঁশ দিয়ে করা। আর দেখতেই পাচ্ছ সামনে যে শিবলিঙ্গ সেটাও কত সুন্দর। তো এই প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো শুভ দীপাবলি শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো চলো আমার সঙ্গে পুরো ব্লগটা কন্টিনিউ করো।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকে শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
এত সুন্দর প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, ভিতরে কারুকার্য শোলা দিয়ে পুরো অপূর্ব ছিল। কি সুন্দর মুখ, সূর্যের একটা ফেস তৈরি করা হয়েছে, ফুলগুলোও শোলার কাজ, থার্মোকলের কাজ, এত সুন্দর কি বলবো বন্ধুরা, দেখে নাও। এটা ছোটোখাটো প্যান্ডেল কিন্তু খুব সুন্দর করে ওরা কারুকার্য করেছিল। তাই তোমাদের সঙ্গে এটা আমি ফার্স্ট শুরু করলাম কালী পুজোর প্যান্ডেল hopping. তো ঠাকুরটাও সুন্দর হয়েছে, ওপরে দেখো কত সুন্দর ছোটো ছোটো পাখিও বানানো হয়েছে আর তারা আকাশে উড়ে বেড়াচ্ছে, সেরকমই থিমটা তৈরি করা হয়েছে। মার অভিনব রূপ এখানে মা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। তো এখানে ছোট মা কালীরও আলাদা করে পুজো করা হয়েছে। তো প্যান্ডেলটা চারপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করো, তাহলে কিন্তু আমার ভালো লাগবে যে তোমাদেরও ভালো লাগলো কিনা সেটা জানতে পারলে। তো নেক্সট চলো এখান থেকে বেরিয়ে আমরা গেলাম অন্য আর একটা প্যান্ডেলে। তো কোথায় গেলাম, কি কি করলাম, তারপর লাস্টে আরও চমক রয়েছে, তো স্কিপ না করে দেখতে থাকো। এরপরে হৃদয়পুরের প্ল্যাটফর্মের পাশেই একটা যে মা শ্যামসুন্দরীর মন্দির রয়েছে, এটা আমি জানতাম না বন্ধুরা, অনেকদিন আগেই হয়েছে তৈরি, কিন্তু আমি কোনোদিনও যাইনি। তো এই প্রথমবার আমি এই মন্দিরটাও দর্শন করতে যাচ্ছি, তো সেই জন্য তোমাদেরকে এটা শেয়ার করে দিলাম। আর যেহেতু মেয়ের সামনে বোর্ড এক্সাম, তো মায়ের আশীর্বাদও একটু নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ পশ্চিম হৃদয়পুর সর্বজনীন, ওপরে লেখাই আছে মা কালী মন্দির। তো মায়ের রূপটা এখানে তোমরা দেখে নাও নিজের চোখে, খুব সুন্দর রূপ, যেন মনে হচ্ছে জলজ্যান্ত মা এখানে দাঁড়িয়ে রয়েছেন। তো আমরা এখানে পুরোটাই মানে কি বলবো চারপাশটা ঘুরে দেখলাম, কিন্তু আমার তো অপূর্ব লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তো দেখতে পাচ্ছ যে মেয়ে আগে আগে যাচ্ছে মায়ের কাছে, আর আমি পিছনে ভিডিও করছি। পাশে একটা শিবলিঙ্গ রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখে নাও মায়ের অভিনব রূপ, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে বলো। কি সুন্দর মায়ের গয়না পরানো দেখো, মায়ের সারা শরীরে সোনার অলংকার, খুব জাগ্রত মা শ্যামসুন্দরী।
এখানে পাশে রয়েছে শিবলিঙ্গ। তো মন্দিরটা পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখালাম, তোমরা দেখে কেমন লাগলো জানিও।
তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই, মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই, এই আশাই আছি বসে, এই আশাই আছি বসে, দেখিয়ে স্বপন থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
তিন নম্বর বলতে পারো এটা আমাদের পাশেই পাড়ার পুজো, বালক সংঘ ক্লাব। তো এখানে দেখো মায়ের রূপটা কি অভিনব, অপূর্ব। তো এই প্যান্ডেলটা তোমাদের সঙ্গে অতটা শেয়ার করিনি, খালি মায়ের রূপটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এরপর চলে এসেছি বন্ধুরা বাড়িতে। তো দেখতেই পাচ্ছ, তোমরা যারা যারা আমার আগে ব্লগ দেখেছো তারা তো চেনো, এটা আমার সোনামা, আমার ভাইয়ের মেয়ে। তখন যখন বেরিয়েছিলাম তখনও ঘুমোচ্ছিল, এসে দেখে উঠে গেছে, ওর বাবার সঙ্গে খেলা করছে। তো আমি আর আমার মেয়ে ওর সঙ্গে একটু চটকে নিলাম, ওকে ওর সঙ্গে খেলা করলাম। তো তারও কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কতটা দুষ্টু হয়েছে, আর দেখো কত বড়ও হয়ে গেছে। তো তোমরা ওকে একটুখানি আশীর্বাদ করো, ভালোবাসা দিও, অনেক অনেক আদর দিও। তো চলো আজকের এই ভ্লগটা এই পর্যন্তই। আবার এক্সাইটিং ভ্লগ নিয়ে আমি খুব শিগগিরই চলে আসছি। ততক্ষণ সবাই আমার খুব পাশে থেকো, সাথে থেকো। আর নতুন বন্ধু আমার চ্যানেলে এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আকলা পাকলা পাং পাং, আকলা পাকলা পাং পাং।
টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে। আবার একবার জানালাম হ্যাপি diwali।
এই দেখো, এই দেখো, এটা কে, এটা কে? একটু হাঁচো। টুকি টুকি, আ আ আ আ আ আ আ আ টুকি টুকি, কুকুর বলতে টুকি।
হয়েছে। এটা এইভাবে পূরণ করে দিতে হবে।